Har Har Mahadev. শ্রাবণের চতুর্থ এবং শেষ সোমবারের পুজো আমি শুরু করে দিলাম। তো দেখো, প্রথমে পঞ্চামৃত দিতে হয়, আর এটা হচ্ছে ভস্ম। ভস্ম দিয়ে মাখিয়ে জলে ধুয়ে তারপর এক এক করে পঞ্চামৃতের প্রত্যেকটা উপাদান দেব আর গঙ্গার জল মাথায় দেব। এভাবেই আমি পুজো করি, আর আমার মনে হয় এভাবেই পুজো করা উচিত। অনেকে আবার পুজো করে তারা একসাথেই সবটা পঞ্চামৃত মিশিয়ে ঢালে, হ্যাঁ সেটাও করা যায়। তো আমি এক এক করে ঢালি, আমার ভালো লাগে। তো একসাথে মিশিয়ে করলেও করা যায়। আর ক্যান্ডি পাশ থেকে হ্যাঁ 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 করছে, তোমরা একটু ইগনোর করো। তো দেখো, আজকে আয়োজনটা আমার ঘরে যা ছিল সেটা দিয়েই আমি পুজোটা করছি, কারণ আমার শরীরটা হঠাৎ করে খুব খারাপ হয়ে যায়, সেই জন্য মার্কেটটা যেতে পারিনি। ফল আর মিষ্টি আনার দরকার ছিল, যেটা তো আর কিনে ঘরে রাখা যায় না, সেই জন্য আর যে মানে গিয়ে উঠতে পারিনি, এতটাই শরীর খারাপ ছিল। সকাল থেকে তো মানে উঠতেই পারছিলাম না বিছানা থেকে। যাই হোক, গাছের ফল, আনারস ছিল, আপেল ছিল, তো সেটা দিয়েই আমি পুজো দিয়েছি। কি করব, মহাদেবও বুঝবে যে আমার শরীর খারাপ। দুধটাও ঢেলে দিলাম। এবার গঙ্গার জল দিয়ে পুরোটা ধুয়ে, মুছি না শিবলিঙ্গ, আমি যতদূর জানি মুছতে নেই, কারণ শিবলিঙ্গ জানবে জলের মধ্যেই থাকে, শিবলিঙ্গ মুছে রাখতে নেই। ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে তারপরে ওই থালাটার যা ধোয়া জলটা আর কি যেটা থাকে সেটা কোনো গাছের গোড়াতে দিয়ে দিই। দেখো, এবার পরিষ্কার থালাতে উঠিয়ে নিয়েছি। চন্দন দেব প্রথমে, যেটা মহাদেবকে সবথেকে বেশি দিতে হয় চন্দন বা চন্দনের সুগন্ধি মহাদেব খুব পছন্দ করেন। তো তার পছন্দ মতোই চন্দন দিয়ে প্রথমে তাকে সুন্দর করে সাজিয়ে নেব। আর তারপরেই জল দেওয়ার, জলের মধ্যেও আমার বিভিন্ন রকম সুগন্ধি দেওয়া থাকে, তারপরে কর্পূরও দেওয়া থাকে, এসব দিয়েই আমি মাথায় জলটা ঢালি, এগুলো দিতে হয়। আর আগেকার আতরগুলো বেশ সুন্দর ছিল, হাতে করে নিয়ে দেওয়া যেত, কিন্তু এখন তো এই যে বল সিস্টেম করে দিয়েছে না আতরগুলো সব, তো এইভাবেই দিতে হয়, কি আর করব। পইতে পরিয়ে দিলাম। আর পঞ্চামৃত তো আগেই দেখলে, আর এটা পঞ্চশস্য দিয়ে দিলাম। তারপরে জল দেব। আর এই যে দেখতেই পাচ্ছ গাছের আনারস দুটো পেরেছিলাম, তার মধ্যে দুটোই আজকে পুজোতে দিয়েছি, আপেল ছিল আপেলটাও দিয়েছি। তো এবার নটা বেলপাতা আমি এক এক করে জলে চুবিয়ে শিবলিঙ্গের উপরে দেব, তো আর সাথে মন্ত্রোচ্চারণ করব। এভাবেই পুজো করি আমি, আমি আমার যে গুরুজির কাছ থেকে শিখেছি এভাবেই পুজো করি। তো এটাকেও একটা বেলপাতা দিয়েও পুজো করতে পারো, যার কাছে যেরকম থাকে, তিনটে দিয়েও করতে পারো, পাঁচটা, সাতটা, নটা। আমি যেমন নটা দিই, আজকে আছে বেলপাতা তাই দিই, এক এক দিন তো বেলপাতাই পাওয়া যায় না, মানে সব না পোকায় খেয়ে দেয়। তো এখন কচি বেলপাতা উঠেছে, তো তো এখন কচি ঠিক নেই, একটু বড় হয়ে গেছে। যাই হোক, বেলপাতাগুলো মোটামুটি ভালো, তো সেই হেতু বেলপাতা আজকে প্রচুর রয়েছে, নটা বেলপাতা দিয়েই পুজো দিয়েছি।
আর ওই যে পেছনে নন্দী মহারাজ, ওনাকেও দিলাম। তো তারপরেই ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। আর এখানে এই যে জলটা যখন ঢালবো না, জল ঢালার অনেক নিয়ম আছে। শিবলিঙ্গে ঝট করে উপরেই মাথায় জল দিতে হয় না। তো শিবলিঙ্গ যারা পুজো করে তারা হয়তো জানবে, অনেক রকম নিয়ম আছে জল ঢালার। তো আমি যতটুকু পারি ততটুকু মেনে চলার চেষ্টা করি। তো এই মন্ত্রোচ্চারণ করে শিবলিঙ্গের জলটা ঢালবো। তারপরে পুজো তো প্রায় কমপ্লিট হবে হবে এবার আরতিটা বাকি আছে, আরতি করব আর শাঁখ বাজাবো। তো অনেকেই বলে মহাদেবের পুজোতে শাঁখ বা ঘন্টা বাজাতে নেই, কাসর বাজাতে নেই, এটা আমি জানি, তবে শাঁখ বা বাজানোই যায়। তো এটাই হচ্ছে নিয়ম, আমি যতটুকু পড়েছি বা জেনেছি। দেখো আমি সব এবার ফুল দিয়ে সাজিয়ে দেবো। আমারই গাছের ফুল, আমাকে বাইরে কোথাও যেতে হয় না। আমি বাগানে এত ফুল লাগিয়েছি শুধুমাত্র পুজো করার জন্য, কারণ অন্যের বাড়ি থেকে কিভাবে গিয়ে গিয়ে রোজ রোজ তো আর যাওয়া যায় না, আর ভালো লাগে না গো ফুল ওই গিয়ে চাইতে, তার থেকে বাড়িতে লাগিয়ে নিই, সেটাই ঠিক। তো আমি বাড়িতে প্রচুর ফুল গাছ আমার, তোমরা অনেকবার দেখেছো আমার বাগানে প্রচুর প্রচুর পরিমাণে ফুল হয়। তো সেই ফুল দিয়ে পুজো দিয়েছি। শিবের মাথায় আমি জল ঢেলে নিয়েছি। আর এই দেখো আজকে বেশি কিছু আয়োজন করতে পারিনি, আমার শরীরটা হঠাৎ করে খুব খারাপ হয়ে যায়, পরে বলবো। তো এই যে এই একটা ফল দিয়েছি, আমার গাছের আনারস। তো পুজো কমপ্লিট, আর বাকি পুজোটা কমপ্লিট করে আরতিটা করব, তখন তোমাদের সাথে শেয়ার করব। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আরতিটা শুরু করব। দেখো কতটা সুন্দর লাগছে। আপেলও দিয়ে দিয়েছি, ভোগও চাপিয়ে দিয়েছি। ওই যে বললাম যে যেটুকু পেরেছি বা ঘরে যতটুকু ছিল সেটা দিয়েই পুজো করলাম। আর ভালো লাগে জানো তো, গাছের ফল টল দিয়ে পুজো দিতে খুব ভালো লাগে। ইচ্ছে ছিল আজকে একটু সাদা পায়েস করবো, মানে গোবিন্দভোগ চালের দেবো। সোমবার পুজো তো, সোমবার মহাদেবের পুজো, আর মহাদেবকে সাদা পায়েস দেওয়াটা খুব ভালো। তো সেটা আর পারলাম না, শরীরের জন্যই পারলাম না। প্রেশার ফল করে গেছিলো আমার প্রচণ্ডভাবে, আমার ফ্ল্যাকচুয়েট করে প্রেশারটা, এটাই হচ্ছে প্রবলেম। তো কী আর করবো বলো, এটা নিয়েই চলতে হবে, এরমভাবেই হ্যাঁ এগিয়ে যেতে হবে। আর যে কটা দিন বেঁচে থাকবো তো সে কটা দিন এভাবেই এগোতে হবে। যাই হোক, মন্ত্রোচ্চারণের সাথে আমি আমার আরতিটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অতি
বন্ধুরা, আমি আরতিটা করে নিলাম, দেখলেই তোমাদের সামনেই করলাম। আর আজকে আমার এই হচ্ছে মহাদেবের পুজো। তো যা ইচ্ছে ছিল সেটা আর আমি করে উঠতে পারলাম না, এতটাই শরীর বেশি খারাপ হয়ে গেছে। তো ঠিক আছে, মহাদেব বেলপাতাতেই সন্তুষ্ট, আমি যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আর আজকে ফুল দেখেছো, মানে বলতাম না যে ফুল চুরি হতো, এখন তো আমি ভোরবেলা উঠে পেরে নিই, বুঝতে পারছো? দেখো ফুল দেখো খালি, এখন আর চুরি করার টাইমই পায় না। আমি তো খুব ভোরবেলায় উঠে উঠে সব তুলে নিই।
এই যে মা তারা, কেমন লাগলো জানিও। পুজো কমপ্লিট, আরতি কমপ্লিট, তোমরা দেখেই নিলে। আরতিটা তোমাদেরকে একটু দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের মনের ইচ্ছে পূরণ হোক, সফলতা পাও জীবনে, অনেক অনেক উপরে ওঠো, সফলতার শীর্ষে ওঠো, এটা মহাদেবের কাছে প্রার্থনা। আমার যত সাবস্ক্রাইবার বন্ধু রয়েছে প্রত্যেকের জন্য ভালো থেকো সবাই।